চলে আসলাম কুমিল্লায় কুয়েত প্রবাসী আল আমিন ভাইয়ের বাড়িতে। দর্শক, আজকে দেখাবো আপনার বেডরুম ডেকোরেশন কিভাবে সাজিয়ে নিতে পারবেন এবং লিভিং রুম কিভাবে সাজিয়ে নিতে পারবেন। দেখুন, তার এই একটি মাস্টার বেডরুম, এখানে আমরা দুটি জানালার গেট সহকারে আমরা কাজটি সম্পূর্ণ করে দিয়েছি। এবং উপরে দেখুন দুইটা বেডরুমে সেম ডিজাইনই করা হয়েছে, উপরে সিলিং ডেকোরেশনের কাজ করে দিয়েছি। খুবই চমৎকারভাবে লাইটিং সহকারে সব কিছু অ্যাডজাস্ট করে আমরা কাজটি করে দিয়েছি। ওয়ালের কালারও আমাদের দিয়ে সমন্বয় করে করে নিতে পারবেন। মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট এবং রং সহকারে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে এ ধরনের কাজগুলো আপনাদের বাসা বাড়িতে আপনারা সাজিয়ে নিতে পারবেন খুবই অল্প খরচে আমাদের মাধ্যমে। আমরা চৌষট্টি জেলায় এ ধরনের কাজ করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কালার এবং ডিজাইন সমন্বয় করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দেখুন, এবং তার ফ্লোরের সাথে মিল করে আমরা ওয়াল প্লাস সিলিংয়ের কালারটা সমন্বয় করেছি। তো আপনারা যারা কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।